তোরা দিব না কাপনি দাতি না। আর সাকিব তো একটা কানা।
তোরা তামিম কি বল ফলাইছে দেখছি না, এর লাগি তো জাতীয় দলতে কিক মাইরে দিছে।
আমি আগেই কইছিলাম যে তোরা রংপুর লইয়া তো চাপাবাজি মারিস না, পারতি না, আমরা তামিমের লগে পারতি না। না তাই নে কয় পারবো পারবো, ওহন কে আরে কুজা বাহর গিয়ে ওহন কে দর ভাঙ্গা। কি কস?
যাই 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 আই.
আয় তাড়াতাড়ি আয়।
এ বেটা সারাদিন মোবাইল টিপ লইবো, সেদিন যার লগে সাফাটা মারলাম যে রংপুর জিতবো, অন রংপুর গেছে বাইক গিয়া, অন কি তো আরাম হেরা তো মনে আইতাছে।
এটা তো তুই কি হই কইছস? ওখান আমরা কি তো হরবা?
বাগজি থেকে কি হইছে? আর্জেন্টিনার প্রথম ম্যাচ বাগজে না সৌদি আরবের লগে, পরে কি কাপ নিছে না? অন আমরা মনে হচ্ছে এমনা কাপ লই যায় আমগা।
এই এটা চিন্তা করার কোনো দরকার নাই, যা আমরা সামনে গিয়ে বইয়া আড্ডা দিকে আয়।
কিরে রাসেল, এরা দুই ন ওহন কে দরভাঙ্গা চাপা বেশি রে যে আমরা লগে পারতো না। হ্যাঁ ওহন বাগজে না, আয় তুই আমার সাথে। কিরে বাটপার,
কিরে বইনের বাটপার করি কারে
আরে বাটপার রে বাটপার কইতাম না কি সুর কয়াম? তোরা যে কাল তো চাপাবাজি করলে, তোরা রংপুরের সাথে আমরা বরিশাল পারতো না কই, ওহন তো পারলে না।
এত কুদা দাও তো করে? প্রথম ম্যাচ বাগজি থেকে কি হয়েছে? প্রথম ম্যাচ আর্জেন্টিনার বাগজি না, পরে কি কাপ নিছে না? আমরাও এমনি কাপ লই যাই আমগা দেখবি।
আরে পাগলা, এটা ফুটবল খেলা না, এটা টিকিট খেলা। দেখ মনে কেমনে কাপ নেয়, এমনি তো চাপা মারে প্রথমেই বাগজোস।
এই এনেও ফুটবল খেলা আর ক্রিকেট খেলা আছে নাকি? কাপ লাস্টে দেখবি রংপুরে নিব, এটা তুই কইলেও নিব না কইলেও নিব, এটা সাকিবের আর তুই কাপটা যাইব দিস অনে।
কি কইলে? তোরা কাপনি গা, তোরা দিব না কাপনি দাতি না। আর সাকিব তো একটা কানা, চোখকে দেহা না ওহনে, তোরা দিব না কাপনি দাতি না, নিব আমরা তামিমে তামিমে।
কি রে বইনের পর তুই কানা কইলে করে? সাকিব হইছে আমার জান আমার প্রাণ, তুই সাকিব রে কানা কইছস, অক্ষর আমার রিয়াল বান্ধব তোরে। হ্যাঁ তোরা তামিম কি বল না ফলাইছে দেখছি না, এর লাগি তো জাতীয় দলতে কিক মাইরে দিছে।
দেখছো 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 বস তামিম লিয়ে কি কয় দেখছস? এর তো আজকে মঞ্চে দেখেই করে হেলতাম।
এই তামিম রে লয়ে কথা কইছ, সবাই রে লয়ে কথা কই, আমার তামিম রে লয়ে কথা কইবে ও করে মাইরে বাপ।
এই রে মানে আমরা কি নস্যু নাকি? আমরা কি নস্যু মনে হয়? দরে আজকে ভামন।
এই চল।